প্রিয় বন্ধুরা, খলিল ভাইয়ের খামারে আসছি। এখানে লেয়ার পুলেট কয়েকদিন পরে ইয়েতেই যাচ্ছে, 16 সপ্তাহ চলে। আপনার মুরগি আছে এখানে কতগুলো দাদু? 3100।
3160।
আচ্ছা, খলিল ভাইয়ের খামারে স্পেশাল একটা জিনিস দেখাবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। সব কিছুই পরিপূর্ণ দেখতেছেন, বাট বলেন তো আপনারা কি কি দেখতেছেন এখানে? বাট একটা জিনিস আপনারা দেখতেছেন না, সেই জিনিসটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে যাই বাইরে, বাইরে প্রথমে খলিল ভাই অন্যান্য খামারিদের থেকে একটু আলাদা।
সাইডে
কেন? এই যে জিনিসটা খুব অল্প টাকায় কেন দিয়েছেন এইটা আপনারা বলেন তো? এটা আসলে দেওয়ার জন্য কোনো দরকার আছে? এখানে যে একটা গ্যাপ আছে পর্দার উপরে, এখানে পর্দা পার্টটা ঠিক আছে, টু পার্ট, বাট উনি সুন্দর করে এরকম একটা নেট, তাই না, জালের নেট, তাই না দাদু?
জি, এই তো 500 টাকা কেজি, 2 কেজি
কয় টাকা লাগছে? 500 টাকা কেজি। হ্যাঁ, মাত্র 500 টাকায় খামারটাকে জৈব নিরাপত্তার দিক দিয়ে খলিল ভাই, হ্যাঁ 1000 টাকায় পুরো খামারটাকে সুরক্ষিত করেছেন খলিল ভাই।
1000 টাকা, 1000 টাকা লাগছে আর কি।
এই জিনিসটা কেন অনেকের মাথায় ঢুকবে, অনেকের মাথায় ঢুকবে না। তো একটা লেয়ার খামার করতে গেলে আপনার জৈব নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। তার অংশ হিসেবে খলিল ভাই এখানে করছেনটা কি, নেট দিয়েছেন যাতে এই ছিদ্র দিয়ে বাইরের কোনো পাখি ভিতরে না ঢুকে, নাকি মশা?
না ঢুকে না না, পাখি মশা তো ঢুকবে।
আচ্ছা, ওকে, যে পাখি না ঢোকার বুদ্ধি হিসেবে দাদু পুরো খামারটা চারিপাশে 3120, 30, 50 মুরগি আছে। যাই হোক, তো এইটাকে সুরক্ষিত রাখার জন্য উনি ব্যবহার করেছেন। আপনারা কি ব্যবহার করতেছেন এভাবে? কি আপনার খামার সুরক্ষিত? উপরের গ্যাপটা আমি দেখি অধিকাংশ লেয়ার খামারে দেশি মুরগি ঢুকে, মানে ময়না পাখি, টিয়া পাখির কথা কইলাম না, অনেক পাখি চড়ুই ঢুকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই আশেপাশে কিন্তু ক্ষেত আছে, সবজির বাগান, ধানের ক্ষেত, এখানে অনেক পাখি ঘোরাফেরা করে। এই পাখিগুলো কিন্তু এই ছিদ্র দিয়ে উপরে দুপুরের দিকে উঠে, উঠার পরে তারা ওখানে মাঝে মধ্যে যায়, গিয়ে খাদ্য খাওয়ার চেষ্টা করে, সামথিং কি করে এটা তো আমরা জানি, পায়খানা করে।
সকালে সকালে উঠে পায়খানা করে খাবারে
এই পাখি হচ্ছে ভাইরাল ডিজিজের বাহক, ভাইরাস বহন করে এবং একটা প্রজাকে ধ্বংস করার জন্য এই পাখি যথেষ্ট, ঠিক আছে?
ভাইরাস।
তো এইগুলোকে রোধ করার জন্য উনি এরকম একটা সুন্দর খামারে, ওই যে ওই সাইডে পুরোটাই, এই খামারের পুরোটাই উনি সুরক্ষিত করেছেন, একটা পাখিও ঢুকতে পারবে না।
তারপর উপরে দেয় 1 ফুট গ্যাপ আছে, এটা গ্যাসের জন্য ভালো।
হ্যাঁ, এবং উপরে যে গ্যাপটা কিসের জন্য ভালো দাদু?
গ্যাস আউট হবে।
ইয়েস, যদিও খামারটা একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, এই যে দেখতেছেন কি সুন্দর আপনার পরিবেশটা, ধান ক্ষেত। তো খলিল ভাইকে অসংখ্য ধন্যবাদ দাদা, এই জিনিসটা আপনার খামারে এসে আমি দেখলাম। এই আপনার মাধ্যমে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ খামারি আশা করি এই জিনিসটা মাত্র 1000 টাকায় খামারকে সুরক্ষিত।
এটা দেওয়া হয়েছে, ওই যে পর্দাটা উপরে আছে, নিচে নামায় দিছি, যাতে পর্দা মানে শীতের দিন তো পর্দা ফালাইলেও যদি ভিতরে গ্যাস হয়, যাতে গ্যাসটা উপর দিয়ে আউট হয়।
হ্যাঁ হ্যাঁ, Good good good. আর খামারগুলো সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। তো আপনাদের এই জিনিসগুলো দেখাচ্ছি, আবার বারবার বলে দিই, এই যে দেখেন খলিল ভাই এত টাকা খরচ করে এগুলো কেন কেন কিনছে।
হ্যাঁ
আপনারা অনেকেই করেন, এইটা বাদ দিয়া এখানে একটা পলিথিন দিয়া বালু মিক্স করে এখানে দিয়ে দেন, এটা ঠিক না, কারণ এইটা ময়লা হলে খুলে আবার লাগিয়ে পরিষ্কার করে দেওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক না। না, আমরা ময়লা হলে এটা ওই যে গুনার জাল আছে, এই এক সপ্তাহ পর পর ওটা ওয়াশ করি।
সাথে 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 সাথে। গুড। অনেকে করে কি ওইটা, এই লেয়ার পালন করতে গিয়ে অধিকাংশ রোগ কিন্তু ভাইরাল বাদ দিয়ে ব্যাকটেরিয়াল ডিজিজগুলো পানিবাহিত, বুঝতে পারছেন?
পানি বাহিত রোগ হয় বেশি হয়,
যেমন আপনার, হ্যাঁ পানিবাহিত, যেমন আপনার পানির ট্যাঙ্কিটা সুরক্ষিত রাখতে হবে, এইটা সুরক্ষিত রাখতে হবে। এইটা যে ভুলটা করে, এখানে যদি আপনি বালি দিয়ে পলিথিন দিয়ে এটা দেন, দীর্ঘদিন থাকার কারণে এখানেই ব্যাকটেরিয়াগুলো থাকে।
ব্যাকটেরিয়া জমবে।
তো আপনি এই 3100 মুরগিতে একবার অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট করতে গেলে কয়েক হাজার টাকা লাগবে, তাই না?
20,000 টাকা লাগবে।
হ্যাঁ, 20,000 টাকা লাগবে। দেখেন এইটার কারণে আপনি 15 দিন পরে আবার মুরগি অসুস্থ হয়।
হুম
এখানে যদি বালি পলিথিন দিয়ে মিক্স করে রাখেন, কারণ আপনি একবার ট্রিটমেন্ট করলে তো ট্রিটমেন্ট হয়ে গেছে, ব্যাকটেরিয়া কাজ করতে পারবে না। পরে আবার 15 দিন পরে যখন কিনা আবার মানে ইয়েটার কমতে থাকে, তার যে মেডিসিনটার ইয়েটা, এখানে যখন আপনারা পানি ভরাই দেন, এই পর্যন্ত লেভেলটা পলিথিনের সাথে মিক্স হয়, পলিথিন আর বালির সাথে মিক্স হয়, মিক্স হয়ে এখান থেকে আবার ব্যাকটেরিয়াগুলো যায়, জিয়া মুরগির পেটে যায়, পেটে গিয়ে
হুম অবশ্যই। তারপরে ওই যে সালমোনার যে রোগটা, এইটা ময়লা ময়লা পানির ব্যাকটেরিয়া থেকে এই রোগটা হয়।
ইয়েস, হ্যাঁ, ময়লা মানে অপরিষ্কার জায়গা থেকে হয়। তো এইরকমভাবে নিট অ্যান্ড ক্লিন রাখলে আপনারা মিনিমাম কয়েক লক্ষ টাকা এক বছরে মানে সেভ করতে পারবেন। অনেকে আছে যে নিজের মতো চলে, আরে ভাই নিজের মতো চলার বিষয় না, এখানে অনেক বিষয় আছে, এখানে এই খামারে অনেক বিষয় নিয়ে কথা বলার আছে।
পর্দা উঠে দাও, পর্দা উঠে দাও, এর হইতে কোনো হইতো না।
বাট হ্যাঁ, এই যে যেমন উনি পর্দাটা খোলা রাখছেন, ঠিক আছে? তো রাত্রেবেলায় খলিল ভাই আপনি পর্দা কিভাবে ম্যানেজ করেন বলেন তো?
রাতের বেলা পর্দা ফালাই,
সন্ধ্যা হওয়ার সাথে সাথে এটা ফেললেন, ইয়াস,
নিচেরটা ফালাই, তারপরে রাত্রে যে সময় লাইট অফ করি এ সময় উপরেরটা ফালাই।
হ্যাঁ উপরেরটা ফেলান, এটাই সঠিক নিয়ম।
এটাই তো নিয়ম।
হ্যাঁ, খলিল ভাই কিন্তু সঠিক জিনিসটাই করে, আপনারা কেমন কিভাবে করেন আপনারা জানাবেন। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, এরকম একটা সুন্দর প্রজেক্ট আপনাকে রক্ষা করতে হবে, ঠিক আছে? এবং খামারে ঢোকার আগে মেইন গেটে অবশ্যই স্প্রে ব্যবস্থা রাখতে হবে, হ্যাঁ, এবং খামারে ঢোকার আগেও অবশ্যই স্প্রে করে যে কাউকে ঢুকাবেন। হ্যাঁ, এই যে দেখেন পর্দা খুলে দেওয়ার কারণে এখন সুন্দরভাবে লাইটটা এখানে ঢুকলো। তা ঢোকার কারণে মুরগিগুলো কিন্তু অনেকটা প্রাকৃতিক আলোটা পাবে।
মুরগিগুলো এখন সমস্যা আছে, এখন উঠছে বসা আছে।
হ্যাঁ, হ্যাঁ, যে মুরগিগুলো বসা ছিল এখন উঠে গেছে গা।
উঠে গেছে, ওই যে আলু পাইছে।
খলিল ভাই, আপনি তো অনেক দিনের অভিজ্ঞ। হ্যাঁ, আল্লাহ খামারিদের জন্য অনেক জিনিস ফ্রি দিয়েছেন, মেডিসিন। ফ্রি মেডিসিনের মধ্যে নাম্বার 1 হচ্ছে পানি,
পানি, পানি।
এবং এটা হতে হবে ফ্রেশ পানি।
ফ্রেশ পানি বলতে কি, আমি ওই ওখানে 200 ফিট নিচে হইল লিয়ার, ঠিক আছে, মোটর, সাম্মা মোটর, সব মানে ইনটেক,
হ্যাঁ, হ্যাঁ, ইনটেক এভরিথিং। হ্যাঁ, হুম
সব ইনটেক। মানে পানি দেওয়ার সময় ওই যে নিচের পানি উঠে, একদম ইনটেক পানি, তারপরে দেই।
হুম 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 হুম
আবার যে সময় ওষুধ দেই এ সময় যদি সকালে ওষুধ থাকে পানি চেঞ্জ করে দেই, দুপুর ওষুধ দেওয়ার সময়।
হুম হুম হুম
আবার দুপুরেও ওষুধ দিলে আবার যদি বিকালে ওষুধ দেই, ওই দুপুরের পানিটা যেটা থাকবে পাইবে ওইটাও চেঞ্জ করে দিই।
হুম হুম জি, ইয়েস। এবার এক নাম্বারটা গেল ফ্রি ওষুধ। 2 নাম্বার হচ্ছে অক্সিজেন, ঠিক আছে, অক্সিজেন ফ্রি দিয়েছেন, যেটা আছে বাতাসের মাধ্যমে।
হুম হুম হুম।
তা আপনি যদি ভাই পর্দা দিয়ে ব্লক করে রাখেন, এই অক্সিজেন যাইবো আসবো, যাই মানে মুভমেন্ট করবো, করতো না।
না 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 না
এমনকি এই মুরগির পায়খানা থেকে যখন আপনার গ্যাস, অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হবে, এটা তখন বাইর হয়ে যেতে পারবে না, তখন খুবই বিপজ্জনক, তাই না?
না না না, ওই গ্যাসের সমস্যা হয় বেশি।
হ্যাঁ, 2 নম্বর গেল। 3 নাম্বার হলো সূর্যের আলো, মানে দিনের আলো, কি গুরুত্ব, মানে সুন্দরভাবে দেখা যাচ্ছে, তাই না?
হুম।
এত লাইট লাগাইছেন, রাত্রে জ্বালাইলে কি এরকম আলোকিত হয়?
আলো কি মানে একবার ভিতরে একবারে ফক ফকা।
আচ্ছা, ফকফকা হলে দিনের মতো হয় না কিন্তু।
লাইট 3000 মুরগির যতটা দেওয়ার জন্য, যতটা দেওয়ার দরকার অতটাই দিচ্ছি।
দিনের মতো হবে না। হ্যাঁ, হ্যাঁ, গুড, এটা গুড।
1000-এ 12টা লাইট, এখানে 3000-এ 36টা লাইট আছে।
হ্যাঁ, Yes, that's great. তো আপনি যদি পর্দাটা ফেলাই রাখতেন, দিনের আলো ঢুকতো?
হুম? না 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 না, এটা তো রোদ্রের জন্য, মানে ওই যে অতিরিক্ত রোদ্রের জন্য উপরে পর্দাটা দুপুর হইলে ফেলাই।
পর্দা ফেলাই রাখলে দিনের আলো ঢুকতো? হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট করা হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর খলিল ভাইয়ের জন্য দোয়া করবেন। খলিল ভাই, আবার দেখা হবে।
হুম।
আপনার খামার ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগছে, এবং আমি নিজেও শিখলাম ভাই। হ্যাঁ, খলিল ভাইয়ের সাথে।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ আলী।
এবং দাদুর নামটা কি? মোহাম্মদ আলী ভাই। ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম।